সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কুরবানি ঈদের কিন্তু আমরা দুপুর পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবার দুপুরের পরে রান্না বান্নার পালা। এবার রান্নাটা করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে, একটা প্রায় বেজে গিয়েছে। প্রতিবার কিন্তু এই সময় আমরা মাংস খেয়েও ফেলি, আর এবার রান্নাটা অনেকটাই লেট হয়ে গিয়েছে। এখানে মাংস রান্না করার জন্য মাংস পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, আর এখানে রান্না বান্নার জন্য সব কিছু আয়োজন করে নিয়েছি। আজকে রান্নাটা আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলেই করব, কারণ আমার শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ। প্রতি বছর তো সে এই কোরবানির মধ্যে সব রান্নাবান্না করে, এবার তেমন রান্নাবান্না করতে পারবে না, তাই আমাকে একটু দেখিয়ে দিচ্ছে আর আমি রান্নাটা করে নেব। মশলাগুলো দেখিয়ে দিয়ে গেলে তারপর আমি সব কিছু একা একাই করতে পারবো। আর প্রথম মশলাটা মা যদি দেখিয়ে দেয়, পরের বার আমি একাই রান্না করতে পারবো। আমরা তো রাতের বেলা আবার রান্না করি, এবার তেমন বেশি রান্না করার চিন্তা নেই, কারণ যেহেতু আমিও অসুস্থ, আমার শাশুড়ি মা অসুস্থ, সেজন্য অল্প কিছুই রান্না করবো। আমার ভয়েস শুনলে আপনারা শুনতে পারবেন আমার কিন্তু অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমার জ্বরও ছিল। ঈদের দুই দিন আগে আমার প্রচুর জ্বর ছিল, আর সেজন্য বেশি ঝামেলা করবো না, যত তাড়াতাড়ি সব কিছু গোছানো যায় ততই ভালো। আর এখানে মশলাগুলো মা সব দিয়ে দিচ্ছে একে একে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, স্বাদ অনুযায়ী লবণ, তারপর এখানে তেজপাতা দিয়েছে। আমি আবার গরম মশলাগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে দেবো। এখানে সব কিছু মা দিয়ে চলে যাবে, আর আমি বসে বসে রান্নাটা করে নেব। আর এই তো এই তো এখানে আমি গোটা গরম মশলাগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে দিলাম। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলো একে একে সব দিয়ে দেব। এখানে প্রায় দশ কেজির মতো মাংস নেওয়া হয়েছে রান্না করার জন্য। আমরা এখনও কেউই কিছুই খাইনি, মাংস রান্না হবে, তারপর সবাই মাংস খাবে, তারপর যে কেউ যদি ভাত দিয়ে খেতে চায় ভাত দিয়েও খেতে পারবে। এই তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো মাংসই দিয়ে দেব। আর আমরা কিন্তু অনেক বেশি ঝাল খাই, আর গরুর মাংসতে কিন্তু ঝালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। দেখতে আপনারা বুঝতে পারছেন আমরা অনেক ঝাল ঝাল করে গরুর মাংসগুলো ভুনা করব। এই তো সবগুলো মাংস দিয়ে দিয়েছি। এখন এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ তো আমরা আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, সেগুলো একবার ডিপ করে রেখেছিলাম। এখন ডিপ থেকে নামিয়ে এনেছি পেঁয়াজগুলো। আমরা অনেক বেশি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, প্রতি বছর তো আমরা এরকম তিন চার পাতিল রান্না করি, সেই হিসাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, কিন্তু কারোই শরীর ভালো না, সেজন্য আর এত পেঁয়াজ লাগবে না, এগুলো আবার ডিপ করে রেখে দিতে হবে। এই তো এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই মাংসতে একবার অতিরিক্ত পেঁয়াজ দিলে কিন্তু এই তরকারিগুলো টক হয়ে যাবে, সেজন্য একটু পরিমাণে পেঁয়াজটা কমিয়ে দিতে হয়। যেহেতু এগুলো ভালো করে অনেক দিন যাবৎ লাগিয়ে খাওয়া হয়, সেজন্য একটু পেঁয়াজটা কমিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নেব মাংসগুলো।
এই তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আস্তে আস্তে রান্না করে নেব। আমরা রান্নার চুলায় থাকতে কিন্তু আমাদের এই তো গরুটা পুরোপুরিভাবে কাটা হয়ে গিয়েছে, সব কিছু মেপে তারপর গুছিয়ে নিয়েছে। এরপর রান্নাটা হয়ে গেলে সব ভাগাভাগি করতে হবে। সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, এখন এগুলো ঘরে নিয়ে যাব। তারপর সব কিছু গুছিয়ে সবাইকে বিলি করব, আবার নিজেরাও কিছু রাখবো। এখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এরপর আবার আমাদের ছাগলটা জবাই করা হবে। সব কিছু কেটে এগুলো গুছিয়ে ভিতরে রেখে তারপর আবার ছাগল জবাই করবে, না হলে কিন্তু অনেক বেশি লেট হয়ে যাবে। এই ছাগলটা কিন্তু এখনই জবাই করে এখানে নিয়ে আসবে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। মাংস রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু কষানো হয়ে গেলে কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। মাংস কিন্তু প্রচুর পানি উঠে এসেছে, এখানে কোনো এক্সট্রা পানি দিইনি। আর এই মাংসের পানিতেই কিন্তু মাংসটা সুন্দর করে রান্না হয়ে যাবে। কুরবানির মাংসতে বেশি পানি দিতে হয় না, আর বেশি করে রান্না করলে তো একেবারেই দিতে হয় না, অল্প কিছু রান্না করলে আবার দিতে হয়। এখানে একসাথে দশ কেজি বসিয়েছিলাম, তাই আর পানি দেওয়ার দরকার হয়নি। আর এখানে আমাদের ছাগলটা কিন্তু জবাই করে নিয়ে এসেছে। সবগুলো মাংস এখন ঘরে নিয়ে চলে গিয়েছে। আর এখন ছাগলটা সুন্দর করে কেটে দেবে। আপনাদের ভাইয়া তাদেরকে দেখিয়ে দিচ্ছে। তারা কিন্তু অনেক পার্টি করে ছাগল দিয়ে, আর তারা কিন্তু সুন্দর করে ছাগলগুলো ছিলতে পারে, সেই হিসাবে তাদেরকে দেখিয়ে দেখিয়ে দিল আর তারা ছাগলগুলো ছিলে দিল। আর এখানে কিন্তু আমাদের মাংস রান্না হয়ে গিয়েছে। আর কষানো মাংস আমাদের বাড়িতে সবাই কিন্তু ঈদের মধ্যে খালি খেয়ে নেয়, পরে আবার ভাত দিয়ে মনে ছেড়ে খায়, কিন্তু প্রথমে আমরা খালি খাই। সবাই মিলে এই কষানো মাংস খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। ঈদের প্রথম মাংস রান্না, সবাই অনেক মজা করে মাংস খেয়ে নিচ্ছে। আমি আমার শাশুড়ি মা একসাথে খেয়ে নিচ্ছি। একটু পর আবার আমার জাও চলে আসবে, তারপর আমার ননদ আসবে, সবাই আমরা একসাথে খাবো। আপনাদের ভাইয়াও আমাদের সাথে খেয়ে নিচ্ছে। এই মাংসটা খেতে অনেক বেশি মজার, বাচ্চারা অনেক মজা করে খেলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। আর এরপর আমাদের মাংসগুলো কিন্তু সব কিছু আমরা প্যাকেট করে নিয়েছি। এখন যাদের যাদের বাড়িতে দেব সবার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, আর কিছু আমরা ফ্রিজেও রেখে দেব। সবগুলো মাংস গুছিয়ে নিয়েছি, আর অল্প একটু খাসির মাংস রেখেছি, এগুলো বাসায় রান্না করবো আজকে। টাটকা টাটকা যে কোনো জিনিসই খেতে অনেক বেশি ভালো লাগে, তাই অল্প কিছু মাংস রেখেছি। এই তো সবাইকে মাংস দিয়ে তারপর আমাদেরগুলো আমরা সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছি। এরপর আবার রান্নাঘরে চলে এসেছি। এখন রান্না করছি কলিজা আর মাংস মিলিয়ে অল্প একটু রান্না করে নিচ্ছি। আমরা কিন্তু বড় বড় তিন চার পাতিল রান্না করি প্রতি বছর, এবার অল্প একটু রান্না করছি, কারণ এগুলো রান্না করার পরে কিন্তু অনেক সময় করে প্রসেসিং করতে হয়। এখন কারো শরীরের অবস্থা তেমন একটা ভালো না, তাই অল্প কিছু রান্না করলাম যাতে খাওয়া হয়ে যায়।
এখানে কলিজা, মাংস, হাড় সব কিছু মিশিয়ে পাঁচ কেজি পরিমাণ নিয়েছি, এগুলো রান্না করব। আর এখানে বটগুলো সিদ্ধ করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। এগুলো সিদ্ধ করে রেখে দেব, পরদিন সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নেব। মোটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন চিকন চিকন যে বটগুলো সেগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমাদের মোটা বটগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি দুই চুলায় বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর দুপুরবেলা যে মাংসটা রান্না করেছিলাম সেই মাংস খাওয়ার পরে এগুলো বেঁচে ছিল, এগুলো কিন্তু সুন্দর করে গরম করে তারপর ঘরে নিয়ে চলে যাব। এরপর আমি কিছু খাসির মাংস বসিয়ে দিয়েছি। খাসির মাংস অল্প কিছুই নিয়েছি, এখানে তিন কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এই মাংসগুলো রান্না করে নেব। ওই দুই পাতিলা মাংস কিন্তু অনেক বেশি ঝাল দিয়েছি, তাই খাসির মাংসতে একটু ঝালের পরিমাণ কম দিয়েছি, বাচ্চারা যাতে খেতে পারে। এই তো আমাদের দুই পাতিল মাংস রান্না হয়ে গিয়েছে। এখন খাসির মাংসগুলো রান্না হয়ে গেলে আমাদের রান্না বান্না শেষ। আজকে কোনো হাঁড়ি পাতিল কিছুই ধুইনি, কারণ যেখানে আমাদের কলের ব্যবস্থা করা হয়েছে সেখানে অনেক বেশি অন্ধকার, সেজন্য কিছুই করা হয়নি। সকালবেলা সব কিছু পরিষ্কার করে নেব। এখন রান্না বান্না করে সুন্দর করে ঘরে চলে যাব। অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, সারাদিন কিন্তু দৌড়াদৌড়ির ওপরেই ছিলাম, এখন আর ভালো লাগছে না। যত তাড়াতাড়ি পারি রান্না করে ঘরে চলে যাব। এই তো এখানে ছাগলের মাংস মানে খাসির মাংসগুলো রান্না করছি। এখানে এখনও পেঁয়াজ দিইনি, শুধু বাগানের মধ্যে কিছু পেঁয়াজ দিয়েছিলাম। রান্না একটু পরে আবার পেঁয়াজ দিয়ে দেব। এই তো রান্নাবান্না সব শেষ করে নিয়েছি। এখন রাতের বেলা আমি ফ্রেশ হয়ে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এখন রাতে ঘুমানোর আগে অল্প একটু মুড়ি খেয়ে নিচ্ছি, ভাত খেতে ইচ্ছে করছিল না। আমরা কিন্তু মাংস দিয়ে মুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। এখন এই মুড়িগুলো খেয়ে তারপর ওষুধ খেয়ে শুয়ে পড়ব। বাচ্চারা আমার চারপাশে বসেছে, ওদেরকে একটু একটু খাইয়ে দিচ্ছি, সাথে আমিও খেয়ে নিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন আর সুন্দর একটা লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।